করেছে। সম্মানিত হিন্দু ভাইরা, তারা ঘোড়া জলে মাছ শিকার করতে চায়। হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগ রাজনৈতিক ফায়দা লুটতে চায়। একে তো দেশটাকে লুটে পুটে খেয়েছে, এখন দেশটাকে অস্থিতিশীলতা বানিয়ে খুনের বৈধতা নিতে চায়। আমরা বাংলাদেশে খুব ভালো আছি, আমরা বাংলাদেশে অনেক সুখ শান্তিতে আছি। আমরা হিন্দুরা আমরাই আমাদের নিরাপত্তা দিব। আর সংগ্রামী ছাত্র ভাইয়েরা তো আমাদের পাশে রয়েছে। আপনাদের দৃষ্টিকোণ থেকে BNP জামাত শিবির যাই হোক না কেন, আমরা হিন্দু সম্প্রদায় তাদের কাছে বেশি নিরাপদ আছি। সংগ্রামী হিন্দু ভাইরা, আমরা লালমনিরহাট জেলাবাসী যুগ যুগ ধরে এই লালমনিরহাট জেলায় আমরা শান্তিতে বসবাস করছি। এখানে কোনো মন্দির ভাঙেনি, মসজিদ মন্দির ভাঙেনি, কোনো হিন্দুর বাড়িতে হামলা করা হয়নি। কিন্তু গত এগারো তারিখে আওয়ামী লীগের দুর্বৃত্তদের উস্কানিতে লালমনিরহাট জেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এখানে একটি সমাবেশ করা হয়েছিল। আজকে আমি এখান থেকে তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কিসের সমাবেশ করেছেন, কেন করেছেন, কি কারণে করেছেন? ও হাসিনা নাকি হিন্দুদের মা, হাসিনা হিন্দুদের মা না, হাসিনা আওয়ামী লীগের মা। তাই আমি ওই সকল ভাইদেরকে আহ্বান করব, আপনারা আওয়ামী লীগ হবেন না। সম্মানিত ভাইরা, লালমনিরহাট জেলার এক আসনের অবৈধ একজন এমপি, আপনারা দেখেছেন কি তাণ্ডব চালিয়েছে ওই এলাকার হিন্দুদের সঙ্গে, জোর করে ভারতে পাচার করে দেবে। এটা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা। আমি লালমনিরহাট জেলার সকল পর্যায়ের প্রশাসন ভাইদেরকে আহ্বান করব, আজকের এই হিন্দু সমাবেশ থেকে অবিলম্বে ওই ভুয়া ওই অনির্বাচিত এমপি মোতাহারকে গ্রেফতার করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে হাজারো মায়ের বুক খালি রেখে যারা আজকে এই স্বাধীনতা এনে দিয়েছে, তাদের আত্মার প্রতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রঞ্জিত কুমার রায় মহোদয়কে। প্রিয় সনাতনী ভাইরা, আমি অনুরোধ করছি এই সভামঞ্চটা একটু আপনারা আরো বৃদ্ধি করেন, ফাঁকা জায়গা বৃদ্ধি করেন প্লিজ, একটু ফাঁকা জায়গাটা বৃদ্ধি করেন। মঞ্চের পেছনে কেউ থাকবেন না। এই যে দাঁড়িয়ালা চাচা, এ দাঁড়িয়ালা চাচা, আপনার কোনো দরকার নেই এখানে, যান। এখানে বাইরে আমি পেছনে যেন কাউকে দেখি না। আমি অনুরোধ করছি, আমি বলতে বাধ্য হচ্ছি, পেছনে অপ্রয়োজনীয় কেউ থাকবে না, অপ্রয়োজনীয় কেউ থাকবে না প্লিজ। এই মঞ্চটা সম্পূর্ণ ফাঁকা হবে, সম্পূর্ণ ফাঁকা হবে প্লিজ ভাই, আপনারা যান, এদিকে যান। আমাদের দুই চারজন নেতৃবৃন্দ ছাড়া কেউ থাকবে না মঞ্চের পেছনে এবং মঞ্চে কেউ থাকবে না প্লিজ। আমাদের আমরা আশা করি এই লালমনিরহাট মেশাচত্র আজকে কানায় কানায় ভরে যাবে। আমাদের বিভিন্ন এলাকা থেকে এখনো ভাইরা আসে নাই, তারপরেও আমি অনুরোধ করব আপনারা একটু আরো একটু পিছায় যাবেন। যে সকল ভাইরা ধুতি পরে আছেন তারা সামনে আসবেন। ভাই লঙ্গি এলা লোক, আপনি আপনি একদম পিছনে যাবেন। হিন্দুদের সমাবেশে লঙ্গি পরে আসা উচিত হয়নি আপনার, আপনি পিছনে যান। প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, আমাদের মধ্যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, সাংগঠনিক সম্পাদক BNP জাতীয় নির্বাহী কমিটি ও সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি হাতীবান্ধা উপজেলা থেকে তুষার কান্তি রায়।